দেখেন রব্বুল আলামিন বলেন, ওয়াজআলনা ফিহা জান্নাতিন মিন নাখিলিন ওয়া আ'নাবিন ওয়া ফাজ্জারনা ফিহা মিনাল উয়ুন লিয়াকুলু মিন সামারিহি ওয়া মা আমিলাতহু আইদিহিম আফালা ইয়াশকুরুন। চিল্লায়া পড়েন আল্লাহু আকবার। ওইখানে খেজুরের বাগান থাকবে, আঙ্গুরের বাগান থাকবে, যত ইচ্ছা আপনি খাবেন, কোনো মানা নিষেধ করা হবে না, মানাও করা হবে না। যত ইচ্ছা তত আপনি খান, যত ইচ্ছা তত আপনি পান করেন। এখন মনে মনে চিন্তা করবেন যে হুজুর এত যে খামু, তাহলে সারাদিন তো শুধু এক নম্বর আর দুই নম্বর নিয়ে ব্যস্ত থাকবো। কি বলেন? যে এত খাওন খাইলে কি আর পেট ঠিক থাকে নাকি? শুধু এক নম্বর আর দুই নম্বরে দৌড়াদৌড়ি। আল্লাহর হাবিব সে ব্যাপারে নিশ্চয়তা দিয়েছে যে জান্নাতের মধ্যে কখনো এক নম্বর আর দুই নম্বরের দরকার হবে? সুবহানাল্লাহ। তাহলে কি হবে? তাহলে কি হবে? দেখেন আল্লাহর হাবিব বলে, ইন্না আহলাল জান্নাতি ইয়াকুলুনা ফিহা ওয়া ইয়াশরাবুনা ওয়া লা ইয়াদখুলুনা ওয়া লা ইয়াবুলুনা ওয়া লা ইয়ামতাখিতুন। সুবহানাল্লাহ পড়েন। ওয়া লা ইয়ামতাখিতুন। ক্বালু ফামা বালুত তুআম ক্বালা জুশাউন ওয়া রাশহুন কারাশহিল মিলহি। আল্লাহর হাবিব বলেন, জান্নাতি বান্দারা যত খাওয়া দাওয়া করবে তাদের প্রস্রাব এবং পায়খানার দরকার হবে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতি বান্দারা এত পানাহার করবে, তাদের এই হাজতের দরকার হবে না, তাহলে সেটার কি হবে? আল্লাহর হাবিব বললেন, খাওয়া দাওয়া শেষ করলে একটা ঢেকুর দিবে, এই ঢেকুর দেওয়ার সঙ্গে সঙ্গে সব খাবার দাবার গুলো হজম হয়ে যাবে। একটা ঢেকুর যথেষ্ট। একটা ঢেকুর দিবেন, ওই ঢেকুর দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার খাবার দাবার সবকিছু হজম হয়ে গেছে। এখন আমরা ঢেকুর দিলে কি মুখ থেকে একটা দুর্গন্ধ বের হয় না? আল্লাহর হাবিব বলে, জান্নাতি বান্দারা যখন ঢেকুর দেবে, ওই ঢেকুর দেওয়ার সঙ্গে সঙ্গে ওই ঢেকুরের ঘ্রাণ হবে মিশকে আম্বরের চাইতেও সুগন্ধি। এবার আমরা ফলমূল খেলাম, আমাদের জন্য জান্নাতে বড় বড় ঘর এবং সোফা সেটের ব্যবস্থা রাখলো। এবার খাওয়ার পরে একটু পানীয় খাওয়ার দরকার আছে না নাই?
জান্নাতের মধ্যে আমার আল্লাহ পানির ব্যবস্থা রেখেছেন। সুবহানাল্লাহ পড়েন। এই পানি কি দুনিয়ার পানির মতো? এই পানির স্বাদ আর ঘ্রাণ এমন হবে যেটা দুনিয়ায় কোনোদিন আমরা কল্পনাও করতে পারি না রে ভাই, যেটা কোনোদিন আমরা মাথার মধ্যেও আনতে পারি না। দেখেন রব্বুল আলামিন বলেন, মাসালুল জান্নাতিল্লাতী উইদাল মুত্তাকুনা ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। চিল্লায়া পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, মুত্তাকি বান্দাদের জন্য জান্নাতে যে পানীয়র ব্যবস্থা রাখা হলো সেইটা কেমন হবে? মিম্মাইন আসিন গায়রি মিম্মাইন গায়রি আসিন, একটা পানীয় হবে যেটা সাধারণ পানি, যেটা মিনারেল ওয়াটার, আমরা যে পানিটা পান করি ওই পানির মতো প্রথম পানিটা হবে। এখন ওই পানিটা যেটা আমাদের দুনিয়ার পানির মতো সাধারণ পানি, ওই পানিটা যখন আপনি মুখে দিবেন, এতক্ষণ যে খাওয়া দাওয়া গুলো আপনি করছেন না, সবগুলোর স্বাদ আপনি ভুলে যাবেন। পানির স্বাদটা, সাধারণ পানি, মিনারেল ওয়াটার, এই পানির স্বাদটা এমন হবে। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে দুই নম্বরে, ওয়ানহারুম মিন খামরিন লাযযাতিন লিশ-শারিবিন। দুই নম্বরে হবে ওয়ানহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মু, দুধের ঝর্ণা দেয়া হবে, যে ঝর্ণাটা হবে দুধের ঝর্ণা। দুই নম্বর যে ঝর্ণা থাকবে সেটা হচ্ছে দুধের। আর আরেকটা জিনিস, যে জান্নাতের মধ্যে যে আপনারে বোতলে করে বা জগে করে বা গ্লাসে করে পানি দেয়া হবে, বিষয়টা কিন্তু এমন নয়, একদম ঝর্ণায় করে পানি দেয়া হবে। সুবহানাল্লাহ পড়েন। ঝর্ণা থাকবে, যে জান্নাতের ঝর্ণায় আপনি পানি পান করবেন, শেষ নাই। জান্নাতের মধ্যে কোনো কিছুর কি নাই? কোনো শেষ নাই। জান্নাতের মধ্যে কোনো কিছুর কোনো শেষ নাই রে ভাই। আপনাকে ঝর্ণা দিয়ে দেওয়া হবে, ঝর্ণার পানি কি শেষ হবে? শেষ হবে না। ঝর্ণার পানি শেষ হবে না। আপনাকে এক নম্বরে দেয়া হবে সাধারণ পানির ঝর্ণা, দুই নম্বরে দেয়া হবে দুধের ঝর্ণা। সুবহানাল্লাহ পড়েন। ওই দুধের ঝর্ণা থেকে যখন আপনি পান করবেন, বাকি সবগুলোর স্বাদ আপনি ভুলে যাবেন। একটার থেকে একটার স্বাদ আরো বেশি, একটার থেকে একটার স্বাদ আরো বেশি, নতুনত্ব থাকবে, পুরাতন কোনো কিছু থাকবে। এরপরে তিন নম্বরে যে ঝর্ণা থাকবে, ওয়ানহারুম মিন খামরিন লাযযাতিন 3 নম্বরে যে ঝর্ণাটা থাকবে সেইটা হলো মদের ঝর্ণা। কিসের ঝর্ণা? মদ, মদ। কিন্তু এটা দুনিয়ার মতো এইরকম মদ না। ওই মদ খেলে কোনো মাতলামি হবে না, মাথা ব্যথাও হবে না। লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। আপনার মাথা ব্যথাও হবে না, আপনার মাতলামিও হবে না। কিন্তু এই দুনিয়ার বুকে মদ খাওয়াকে হারাম করেছেন কে? আরো জোরে বলতে হবে কে? এই দুনিয়াতে মদ খাওয়াকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। এজন্য জান্নাতের জন্য, জান্নাতের মধ্যে এই যেই মানুষগুলো দুনিয়ার বুকে মদ পান করে নাই, তাদের জন্য এমন মদের ঝর্ণা রাখবেন যেইটা খেলে বাকি সবগুলোর স্বাদ আবার আপনি ভুলে যাবেন। এরপরে 4 নম্বরে যে ঝর্ণা হবে মিন আসালিন মুসাফফা, মধুর ঝর্ণা। সুবহানাল্লাহ পড়ে। এই দুনিয়ায় মধু আমরা সবাই খেতে পারি না, মধুর দাম কি কম না বেশি? সবাই বলতে হবে, মধুর দাম কি কম না বেশি? খেতে পারি না সবাই। এই শীতের মধ্যে যদি একটু মধু খান, আপনার শরীরটা একদম চাঙ্গা থাকবে, গরম থাকবে। কিন্তু সবাই খাইতে পারি না, দাম বেশি, তাই না? জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য একটা মধুর ঝর্ণা দিয়ে দিবে। সুবহানাল্লাহ পড়েন। ওই ঝর্ণায় আপনি যত ইচ্ছা মধু পান করবেন। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য এই চারটা ধরনের ঝর্ণা রাখবেন, যখন যেটা ইচ্ছা তখন আপনি সেটা পান করবেন। সুবহানাল্লাহ পড়েন। এরপরে জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য হুরের ব্যবস্থা রাখবেন। জান্নাতের মধ্যে ঘর আছে, আসবাবপত্র আছে, খাবার দাবার আছে, পানীয় আছে। এইবার কি আমাদের একটু সঙ্গী সাথী দরকার আছে না নাই? কি একটু সঙ্গী সাথী দরকার আছে না? জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য হুরদের ব্যবস্থা রাখবেন। সুবহানাল্লাহ পড়েন। ওই হুররা এমন, তারা সারা জীবন কুমারী থাকবে, তারা তাদের কুমারিত্ব কোনোদিন নষ্ট হবে না। আল্লাহু আকবার। দেখেন রব্বুল আলামিন বলেন, ফীহিন্না কাসিরাতুত তারফি লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। জান্নাতের মধ্যে আল্লাহ আমাদের জন্য এমন হুরের ব্যবস্থা রাখবেন যাদেরকে কোনোদিন কোনো পুরুষ এবং কোনো নারী, কোনো পুরুষ তো দূরের কথা, কোন জিন পর্যন্ত স্পর্শ করে দেখে না।
সুবহানাল্লাহ পড়েন। এমন হুর যাদেরকে কোনোদিন কোনো মানুষ তো দূরের কথা, জিন পর্যন্ত স্পর্শ করে দেখে না। সুবহানাল্লাহ পড়েন। এজন্য এমন জান্নাতে কি আমরা যেতে চাই কি চাই না? সবাই বলতে হবে, যেতে চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতি মানুষ।